লাগে ওরা ধরা, লাগে ওরা ধরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা। সজনে সজনে তোমার দেখিয়া মাতাল হইয়া রাতে ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী কোমর পার দিয়া নাচো ও সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইয়া পরে দেখা নেব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভেঙা হবে গোড়া গোড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পোড়া মাথা ঘোরায় গো লাগে ওরা ধরা। লাগে ওরা ধরা ঢেউ খেলানো চলে, লাগে উড়া ধরা ঝুমকা কানে দোলে, লাগে আউলা সাউলা রূপ দেখে তোমারে, তুমি চাইলে তোমায় কিনা মুড়ায় ফেরাই গেল। রাতে স্বপ্নে তোমায় ধরতে চাই যাইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে মন দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভেঙা হবে গোড়া গোড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা। তোমায় যে দেখলে পরে, তোমায় যে দেখলে পরে পোড়া মাথা ঘোরায় গো লাগে ওরা ধরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা ধরা। তুমি কোন শহরের মাইয়া গো মাইয়া গো মাইয়া গো লাগে ওরা ধরা, লাগে ওরা ধরা। তুমি কোন শহরে মাইয়া গো লাগে ওরা ধরা। ওকে কাট।